এখন শরৎকাল না বর্ষাকাল বোঝা বড় মুশকিল। কি যে শুরু হলো, সেই রাত থেকে সারাটা দিন অঝোরে বৃষ্টি হচ্ছে। কদিন গরমে একদম টেকা যাচ্ছিল না, তারপর শুরু হয়ে গেল বৃষ্টি। এবার মনে হয় পুজোর সময় বৃষ্টি থাকতে পারে। শরৎকাল বোঝাই যায় না, হয় গরম নয় বৃষ্টি। শরৎকালের যে একটা সুন্দর আবহাওয়া সেটা আর নেই। তো যাই হোক, টিপটাপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর তার সাথে আমার ব্লগটাও আজকে শুরু করে নিলাম। তো আমার ছেলে দেখো ঘুম থেকে উঠে গেছে।
ঘুম থেকে উঠে একটু গড়াগড়ি না করলে ওনার হয় না। ঘুম ভেঙে গেছে বাবা? Good morning. Radhe Radhe. হ্যাঁ, রাধে রাধে। চলো ওই ঘরে চলো, খাবা তো? খেতে হবে না? ব্রাশ করতে হবে, খেতে হবে। কখন লাইন আসে তা জানা নেই। লাইনটা এত ডিস্টার্ব করে, এই পুজো এসছে বলে একদম আরও বেশি করে লাইন যাচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান। তো নতুন একটা সকালে আবারও চলে এলাম। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, তো সকালবেলায় উঠে সব কাজকর্ম আমাদের হয়ে গেছে, চা টা খাওয়া হলো। এখন সাড়ে নটা বাজে, তো ছেলেকে খাওয়াবো। আর রাতের থেকে তো বৃষ্টি হচ্ছে, তাই লাইন চলে গেছে। তা এখন আমাদের কলটা তো নষ্ট, তো ট্যাঙ্কি ভরসা, মোটর দিয়ে যে আজ রাতে জল উঠানো হয়েছিল, তো আজকে অনেকগুলো জামা কাপড় ধোয়া হয়েছে। যদিও বৃষ্টি বৃষ্টি তো জামা কাপড় ধোয়া তো আর বন্ধ নেই, তো তাই স্নানটা সকাল সকালে করে ফেললাম। আর এখন রান্না বান্না করব না বাবা? হ্যাঁ, তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে সবার।
তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আজকে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো এখন বাজে সাড়ে বারোটা, আর আমি ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন মাত্র লাইন এলো, আর তার জন্য জলও তুলে ফেললাম। তো আর কোনো ভিডিও করিনি। আর এদিকে কালকের মাছ ছিল, তো মাছটা আলু বেগুন দিয়ে রান্না করব। আর আজকে কোনো ভিডিও করিনি বলে তাই আমি তোমাদের সাথে আগে একটা ভিডিও শেয়ার করব। কেন প্রথম বছর আমার ছেলের জন্মদিনটা করিনি, তো তোমরা দেখতে থাকো,
হাই, এই দেখো আমরা সবাই শুয়ে আছি।
তাতে পুরোটাই দেখতে পাবে।
আমার সোনা বাবা ঘুম থেকে উঠে গেছে। আমাদের মাম্মামের ছোট্ট সুন্দর পুতুল পুতুল আনছে কালকের ছোটকা। এ ভাই ভাঙ্গে দিবে,
এখনই ভাঙ্গে দিত ভাইটা।
এক্ষুনি ভাঙ্গে দিত ভাইটা। ও কি ভালোবাসে ওর পুতুলটাকে, কি সুন্দর পুতুলটা।
মাদি
ফ্রেন্ড, এই দেখো আমাদের গুড্ডুটার জ্বর আসছে। বাবা শরীর ভালো না? বাবাটা সর্দি ভালো, শরীর ভালো না, জ্বর আসছে।
তো বাড়িতে গিয়েছিলাম, তো সে তারপরে ওখান থেকে তারপরের দিনই চলে এসেছি।
কিচ্ছু খাচ্ছেও না।
তো আসার পরে দুদিন পরে হঠাৎ করে ওর জ্বর। তো সন্ধ্যার থেকে জ্বর, শরীরটা গরম, ঘ্যান ঘ্যান করছিল সারা রাত। প্রথম মানে ওর জন্মের পরে এই প্রথম এতটা ডিস্টার্ব করেছে ও। বুঝতে পারিনি যে কী হয়েছিল। তো জ্বরের ওষুধ খাওয়াচ্ছিলাম, তারপর রাত সারা রাত জেগে আছি, সারা রাত কান্না করেছে। আর রাতের বেলায় হাসপাতালে নিয়ে গেলাম, এমার্জেন্সিতে ডাক্তার দেখালাম, সেখানে ডাক্তার জ্বরের ওষুধ দিল, তো সেটা খাওয়াইছি। তো কোনো কিছুতেই জ্বর কোনো রকম নামেনি। আর সেই
হ্যালো ফ্রেন্ড, আজকে আমার ছেলে গুড্ডুর জন্মদিন, কিন্তু
জ্বর একই আছে, সারা রাত ঘুমায়নি। তো এটা হচ্ছে পরের দিন সকালে। তো পরের দিন সকালে নটায় আবার ডাক্তার দেখাতে গেলাম।
একদিন আমরা ডাক্তার আর হাসপাতাল করে যাচ্ছি।
তো ডাক্তার দেখাতে গেলাম, ডাক্তার দেখিয়ে এসছি।
সারাটা রাত ঘুমায়নি, জ্বর,
যে ডাক্তারটা আমরা দেখাই, ওর যে ডাক্তারটা দেখানো হয় সেটা ছিল না, অন্য ডাক্তার ছিল।
কিছু অ্যারেঞ্জ করেও জন্মদিনটা করা হলো না।
তো সেখানে গিয়েছি, তো সেখানেও ডাক্তার ভালো করে দেখেনি, আর না দেখে তোমার হচ্ছে অনেক ওষুধ লিখে দিয়েছে।
করবো, এখনও যাচ্ছি ডাক্তার দেখাতে আবার। কান্দু পারে না বাবা, ওষুধ খেলেই ভালো হয়ে যাবে।
তো যাই হোক, আমরা যে ডাক্তারটা দেখাই তো সেই ডাক্তারটা বসে হচ্ছে বিকেলবেলা। দেখতেই পাচ্ছ ছেলেটা আমার কি অবস্থা। তো বিকেলবেলায় সকালের ডাক্তার যে দেখিয়েছিলাম সে সেই ওষুধগুলো আনা হয়নি। তো বিকেলবেলা আবার এদিকে ছিল নাটাই পুজোর লাস্ট দিন, আর তো সেদিনকে আমরা ডাক্তার দেখাতে চলে গেছি। এদিকে পুজোর সব আয়োজন করা হয়েছে, কিন্তু কোনো প্রকারেই কোনো কিছুই আমি করতে পারিনি। আমি ওকে নিয়ে ডাক্তার আর বাড়ি দৌড়াচ্ছি। তো সেখান থেকে ডাক্তার দেখিয়ে এসেছি। আর এখন হচ্ছে যে এটা হচ্ছে জন্মদিনের আগের দিন, তো দুদিন আগের থেকে এরকম অবস্থা। তো যখন বিকালে ডাক্তারটা দেখিয়েছি, ডাক্তার দেখানোর পর ডাক্তার মুখটা ভালো করে দেখে দেখ দেখলো যে মুখে ঘা হয়েছে, তো সেই থেকে জ্বর। তো যাই হোক, তারপরে ডাক্তার ঠিকঠাক ওষুধ দিয়েছে, দেওয়ার পরে এই তোমার হচ্ছে আজকের এই দিনটা ছিল ওর জন্মদিন। তো এই জন্মদিনের দিন রাত্রেবেলায় একটু ঘুমিয়েছে। তো তারপর একদিন অ্যান্টিবায়োটিক যা ওষুধ খেয়েছে, ওষুধ খাওয়ার পরে ছেলে আমার একদম সুস্থ। তার পরের দিন দেখো কি দুষ্টুমি করছে, দেখেছো এই হাসিটা একদম দুদিনের জন্য উড়ে গেছিলো। কি যে কষ্ট পেয়েছিলাম, মানে কি বলবো। তো তাই আর কি প্রথম জন্মদিনটা আমরা করতে পারিনি। তো খুব মানে সব নিমন্ত্রণ করা হয়ে গেছিলো, দেখেছো যে বাজারঘাট সব করেছি, কিন্তু তারপর নিমন্ত্রণ করে আবারও সব বাইকে ফোন করে করে আবার না করে দিতে হয়েছে। তো এই কারণেই প্রথম জন্মদিনটা করা হয়নি। তো তারপরে পরের বছর তো দেখতেই পারলাম সেকেন্ড জন্মদিন কোনো রকমভাবে করেছি, তার মধ্যে ওর বাবা ছিল না, তো কোনো রকম কেক কেটে রেখেছি। তো ঠাকুর যদি চায় আর ও সুস্থ থাকলে অবশ্যই ভালোভাবে জন্মদিন একটা করব, তো সেটা সব পরিস্থিতির উপরে। তো সবাই আমার ছেলেটাকে আশীর্বাদ করো যেন আমার ছেলে ভালো থাকে, সুস্থ থাকে সব সময়, ওর মুখের হাসি যে যেন সব সময় এরকমই থাকে।
আর এই ভিডিওটা যে যেখান থেকেই দেখছো, অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই, টাটা বাবাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আরেকটি নতুন ব্লগ রেসিপির সঙ্গে। তো আজকে এই পর্যন্তই।